করা হচ্ছে এই কারণেই যে আমরা বাপদাদার আমলতে যে মামলাদার আমলতে চাষ করতাম, তখন গরু ছাগলেরা থাকতো, অনেক খেসারি হইতো, বন্যা হইতো, খরা হইতো, বিভিন্ন মানুষ না খেয়েও মারা যাইতো। এখন মাটির তখন স্বাস্থ্য ভালো ছিল। যখন আমরা এই ইরি বোরো চাষ করতে এসেছি, চারটে ফসল নিয়ে আসে, তখন দেখা যাচ্ছে যে আমাদের মাটির পিএইচ একের নিচে। তা আমি মনে করি যে ভার্মি কম্পোস্টের কোনো বিকল্প নেই। অর্থনৈতিকভাবেও যেমন মাটির যেমন অধিকার আছে বেঁচে থাকার, মানুষেরও অধিকার আছে বেঁচে থাকার। তা শুধু মাটি বাঁচলে দেশ বাঁচবে। তা আমরা মূলত কাজ করি মাটি নিয়ে, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্যেই আমরা কাজ করে যাচ্ছি। এসব এখানে তো লেখা আছে, ওখানেও লেখা আছে, ওই জায়গাটায় ভালো লেখা আছে। এই যে কৃষক নেতা হেলাল উদ্দিন বলেন যে মাটি মায়ের মতো, মা জন্ম দেয় আর মাটি আমাদের খাদ্যের যোগান দেয়। আজকে রাসায়নিক সার ও বিষ দিয়ে মাটি মরে যাচ্ছে, মাটি বাঁচাতে হবে।